হ্যালো গাইজ, শুভ বিকেল। সবাই কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও তো ভালোই আছি।
এনে উঠে আয় বালুন নিয়ে।
তো দেখো মশাই ভালো থাকতে দিচ্ছে না, এত কামড়াচ্ছে এদিক ওদিক, মানে সেই নাচ আরম্ভ করে দিচ্ছে। বলছি নাচবো না, তাও নাচতে বাধ্য হতে হচ্ছে। তো যাই হোক, আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা।
গালাগালি।
না না, এই তুই কি করছিস? ওই দেখো আমাদের একটা কাগজ কুড়া নিয়ে এসেছে, ওই দেখো দেশলাইটা ফেলে ভেঙে কাঠিগুলো গুছাচ্ছে, কাগজ কুড়ানি। এই দেখ, তুই বড় হয়ে যাবি, এটা থেকেই যাবে, তুই ছোট, বুঝলি? তো দেখো বিকালবেলা, বিকালবেলা বলতে এখন সন্ধ্যের আগে আগে, মানে বিকালও না সন্ধ্যাও না, এমন একটা সময়। তো কি করব, শর্ট ভিডিও করা শেষ, তো ভাবলাম বসে বসে মুখ চুলকাবো না, মুখ চুলকাবো না, একটু চাটাচুটো করি। তাই বসে বসে এখন একটু চাটাচুটো করবো, তোমরা করবে? এই দেখো একটু চাটাচুটো। এই দেখো আমের আচার, এই আচারটা অনেকদিন আগেকারের, আমের তখন আটি হয়েছিল না, সেই তার আচার। আর এই আমগুলো সব কেটে রেখেছিলাম, গুড় আনাবি না, আমগুলো সব পচে গেছে জানো, কত কষ্ট করে আমি কেটেছিলাম। বসে থেকে থেকে মাজা ব্যথা হয়ে যাচ্ছিলো কাটতে কাটতে, হাতে কত জোর দিয়ে কাটতে হলো, কারণ বার হয়ে গেছে, আটি হয়ে গেছে। তো সে গুড় আজ আনি কাল আনি করে 3 দিন ছিল, 3 দিনের যা একেবারে গোবরের মতো হয়ে গেছে, ফেলে দিতে হলো। তো তারপরে সে আগেকারের আচার সেটাই খাচ্ছি, খাবে তোমরা? এইগুলো কিন্তু যখন তখন ভাল লাগে না, বিকালবেলা বসেই ভাল লাগে, তাই না বলো? খাবি? আকর সরাই, না আয়।
আমি দিতে যাচ্ছি, খাচ্ছে না।
ভয়ে মরে যাচ্ছে, আয়।
অন্য কিছু হলে খেত, মানে এটা এরকম দেখেছে না, ওই জন্য খাচ্ছে না,
রুচিতে নিচ্ছে না দেখে, কালো কালো এসব আবার কি? এই বিস্কুট খাবি? বিস্কুট খাবি? বিস্কুট খাবি? আয় আয় দায় আয় দায় আয় আয় আয়, আকর আকর আকর, আয় দায়, এত ক্যামেরার সামনে আয় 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 আয়।
খাবে না।
তো এটাই ও ভালোবাসে, যখনই ভিডিও করব, যখনই ইয়ে করে রিলস বানাবো, তখনই চলে আসবে আমার পাশে এসে দাঁড়াবে, প্রায় ভিডিওতেই দেখো। তো এখনও যেই দেখাচ্ছি মনে করছে আয়নার মতো, দেখো আয়নাতে দেখো মনে করছে আয়নার মতনই লাগছে। তো আমি কি করবি, কি করবি? তো কেউ খাবে না, তো আমি একা একাই খাই, তোমরা দেখো।
আজকে জানিস তো, আজকে আমি ভাত করে তোমাদেরকেও বলি সবাইকে বলি, তো আমি ভাতটা কোনো রকম ফ্যানটা ঝরিয়ে আমি গিয়ে শুয়ে পড়েছি, মাছটা ধুয়ে শুয়ে পড়েছি। আমার বর এসে দেখছি আমাকে বললো বাঁধাকপি কাটো, তো বাঁধাকপিটা কাটলাম আমি। তো বাঁধাকপিটা কেটে আমি সিদ্ধ করে জলটা ঝরিয়ে ভালো করে চিপে চুপে রাখলাম। তারপরে ও আসলো, কি সবজি টবজি কাটলো, গিয়ে আমি শুয়ে পড়েছি। আমি বলছি ওর মতো করে রান্না করুক, কেননা ওর মতো করে তেল মশলা দিয়ে রান্না করবে আর খুব ঝালও হয়, আজকেও তরকারিতে ঝাল হয়েছে। তো তারপরে আমি গিয়ে শুয়ে পড়লাম। ও দেখছি রান্না করেছে কী কী দেখো, উচ্ছে ভেজেছে, বাঁধাকপি তরকারি করেছে বাদাম দিয়ে, তারপরে মাছ হচ্ছে কাতলা মাছ এনেছিল, তো এই কাতলা মাছ হচ্ছে ইয়ে সর্ষে দিয়ে না পোস্ত দিয়ে করেছে, পোস্ত দিয়ে করেছে।
নিচে বসে নেই, রাখ, ভাত কর, খা, আবার থাপ দেবো দা না হলে খা,
করে নিয়ে শুধু কড়াইটা মানে গ্যাসের ঝিকটা আর কড়াইটা আর নেতা দুটো মানে রেখে দিয়ে বাকি বাসন দেখছি সব ধুয়েছে, ধুয়ে জায়গাটা পরিষ্কার করে গুছিয়ে মানে ফ্যান ট্যান সমস্ত ফেলে ধুয়ে টুয়ে রেখে দিয়েছে ওগুলো।
আবার মারবো দেবো। ভালো।
আর হচ্ছে নিজে একা একাই বেড়ে ভাত খেয়েছে, আসন পেতেছে, ভাত খেয়েছে, কাটা মাটাগুলো গুছিয়ে থালার মধ্যে করে আবার রেখে দিয়েছে, রেখে দিয়ে গেট দিয়ে আর সে আর নেই। তারপর আমার ঘুম ভেঙে গিয়েছে, আমি বলছি কী ব্যাপার কটা বাজে দেখি তো দেখি 3টে বেজে গেছে। তো 3টে বেজে গেছে তখন আমি উঠলাম, উঠে নিয়ে শ্যাম্পু করবো, সে শ্যাম্পু খুঁজে খুঁজে আর পাচ্ছি না, কাউকে পাচ্ছি না। তারপর পাশের বাড়ি গিয়ে একজনের কাছ থেকে নিলাম, নিয়ে শ্যাম্পু করে স্নান টান করে তারপর শ্বশুরকে ভাত দিলাম, আমি ভাত খেলাম, ছেলে ভাত খেলো, সেগুলো গুছানো গাছানো করলাম, এটু মুছলাম, থালা ধুলাম, ধুয়ে নিয়ে এই দেখো রেডি হয়ে এখন আসলাম তোমাদের সামনে, ক্যামেরার সামনে। তো এসে নিয়ে এখন মনে হচ্ছে কি বলতো, সময় রয়েছে, ভাল লাগছে না, তো একটু আচার খাই, তাই আচারটা নিয়ে বসলাম। তাছাড়া আচার মানে সময়ই হয় না, এসব যে খাবো গল্প করবো এসবের কোনো সময়ই হয় না। তাহলে আমার বর কত ভালো, তো কত কাজ করে দিয়েছে আমার। আমি ভাবলাম মনে হয় সব কাজগুলোই আমার করতে হবে, দেখি না কাজ করে দিয়েছে। শুধু এইরকমই জানো তো, সবার ঘরে ঘরে যেন এরকম একটা করে বর হয়, তাই না বলো? অন্যদিকে আবার অন্য কিছু, এইদিকেই শুধু ঠিক আছে, তোমাদের সঙ্গে আর বললাম না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার লাল পড়ে যাচ্ছে, কথা বলতে গিয়ে লাল পড়ে যাচ্ছে আমার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাকি গল্প আবার নেক্সট ব্লগে দেবো, কেননা কালকেও রান্নাটা করতে হবে, কালকে আমার শাশুড়ি বাড়ি আসবে না। তো আমি ওই মানে আগামীকাল না, গতকালকেও আমি ভাতটা করে নামিয়ে দিয়েছিলাম, ওই সব করেছিল, কিন্তু আমি বলেছি আমি রান্না করেছি তোমাদের সঙ্গে বলেছিলাম তো, যে কি জানি না মনে নেই, কিন্তু কালকে ও করেছিল, শুধু আমি ভাতটা, কেননা ভাতটা ঠিক বুঝতে পারে না, তাই আমি। তো ঠিক আছে, টাটা, বাই বাই।